আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুর সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার বাসায় কি কি রান্না হবে। এই যে এখন মাছ কাটবো, মাছ এটা ভিজানো হয়েছে, তো এখন কাটাকাটি করব। শীতকালীন তরকারি কে পছন্দ না করে, এই সিজনে তো এটা খাইতে হয়। ফুলকপি, সিম, আলু দিয়ে এই রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে এই মুরগিটা দিয়ে চিকেন ফ্রাই করব। আপনারা চাইলে পারবেন, বাজারের কিছু লাগবে না, বাড়তি কিছু মশলা লাগবে না, ঘরের যে মশলাটা আছে ওইটা দিয়েই পারা যাবে। এখানে আমার আছে লং, লং না, দারচিনি, এটা আছে জিরে, গোলমরিচ, আর হইছে ধনিয়া একসাথে গুঁড়ো, এটা দিব। আর এখানে একটু সস, এখানে আদা রসুন, এটা হচ্ছে রাঁধুনি মুরগির মশলা, মরিচের গুঁড়া, লবণ। এই উপকরণগুলো দিয়ে আমি চিকেন ফ্রাইটা এখানে দিয়ে দিলাম কিছু মিক্স মশলা। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, লবণটা একটু বাড়িয়ে দিই। এটা কি দিছিলাম? না, দিই না। রাঁধুনি গুঁড়া মশলা, একটু আদা রসুন পেস্ট, তারপরে একটু সস। তারপরে এটারে ভালো করে মাখিয়ে ফ্রিজে 3-4 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এটা হবে বিকেলের নাস্তা। আপনার সাহায্যে ফ্রিজে রাখবো, এটাকে ফ্রিজে রাখি। যে মাছটা কাটতেছি দাঁড়িয়ে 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 সব কাটা যায়, ধার পিস পিস করতেছি। সুন্দর করে সাইজ করতেছি। আমার মাছ কাটাটা কেমন হইতেছে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটা বেশি করে লাইক দিবেন, বেশি করে কমেন্টস করব।
এখন খাওয়ার মতো কিছু মাছ নিব, যেগুলো রান্না করব। চার পিস। ভাত সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা তেলাবো। হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম মাছ, এখন তেলের ভিতরে ভেজে নিব। তরকারিটা বসাই দিলাম, মাছটা ভাজা হয়ে গেছে। পানি দিয়ে মশলাটা কষাই। মশলা কষানো হয়ে গেছে, তরকারিটা ঢেলে দিলাম। তরকারি তো কষাইলাম, কষানো হয়ে গেছে, এখন পানি ঢেলে দিব, গরম পানি। গরম পানিটা দিলে তরকারিটা কষকষ লাগে না। পানি দিয়ে আমি সাথে সাথে মাছ দিয়ে দিই। মাছও জোশে, তরকারিও জোশে। কষতে কষতে মাছের ভিতরে যে নির্যাসটা, এটা বের হয়ে যায়। সাথে সাথে মাছটা দিয়ে দিই। দিয়ে দিব কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি কাটছিলাম এখানে, উপরে দিয়ে দিচ্ছি। তরকারি কষিয়ে গেছে, একটু পানি আছে, এখন টমেটো দিয়ে দিব। একটু গুঁড়া মশলা দিয়ে দিব এখানে, মিক্স ধনিয়া, জিরা, গোলমরিচ। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। শীতকালীন তরকারির ভিতরে এই পাতাটা না দিলে তো চলেই না।
ধনিয়া পাতা দিয়ে একটু কষিয়ে নিলাম। তরকারি রান্না শেষ হইল, সব গুছানো চলবে এখন। কত কাজ রান্নাঘর করে। এই যে গোসলের পানি হয়ে গেছে। বিছানা, এখন বিছানাগুলো পরিষ্কার করব। এখন পুরো ঘর পরিষ্কার করব, বিছানা উঠাবো। আজকে পর্দাটাও টানতে হয় না। সরো।
আমি
যেমন আছে। সব গ্লাস গোল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতেছি। গ্লাসটা মোছার পরে কেমন লাগে? এটা তো মুছলাম না। তারপর এটা মোছা হয়েছে, এটাও মোছা হয়েছে। মোছার পরে কেমন লাগে? এখন পরিষ্কার করব ক্যাবিনেটের গ্লাস। এখন পরিষ্কার করব ফিল্টার।
ফিল্টার মোছা হয়ে গেছে, মোছার পরে এখন পুরো ক্লিন। বেসিংয়ের গ্লাস আজকে সম্ভব না সবগুলো মোছার। ওই যে ঈশা, মেরিনেট রাখা মুরগিটা নামাচ্ছি চিকেন ফ্রাইয়ের জন্য। অনেক ঘন্টা হয়ে গেছে, মনে হয় 12টার পরে রাখছি, অনেক টাইম হয়ে গেছে। দুইটা পাখি, একটা পাখি আছে, একটা পাখি খোলা আকাশে মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে, একটা পাখি ছুটে গেছে, একটা পাখি আছে। বিকেলে নাস্তায় আমাদের ঘরের পালা মুরগির ডিম, ডিম, এই যে মুরগিটা ম্যারিনেট রাখা মুরগি। চিকেন ফ্রাইটা বানাতে আমার কি কি উপকরণ লাগতেছে, প্রথমে নিয়ে নিলাম আমি আটা। সকালে আমি এই মাংসটা যা যা দিয়েছি মুরগির মাংসে, আমি তাই আটার ভিতরে দিব। এখানে এই যে রাঁধুনি গুঁড়া মশলা, তারপরে দিয়ে দিলাম জিরা, ধনিয়া, গোলমরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, একসাথে মিশ্রণ করব। প্রথমে মুরগির মাংস একটা একটা করে আটায় মিক্স করব, তারপরে পানিতে ভিজিয়ে দিব। ভিজানোর পরে আবার এগুলো একটা একটা করে উঠাবো, উঠে আবার আটায় মেখে নিব। একটা একটা করে এখানে রেখে তারপরে তেলে ভাজবো। এই হচ্ছে চিকেন ফ্রাইয়ের পরিপূর্ণ আটা দিয়ে মাখা হয়েছে। এখন এগুলো তেলে ভাজবো। অনেক পেজে অনেক কঠিন করে দেখা, আমি সহজ করে বানিয়ে দেখালাম। কারো যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন।
এগুলো সরষের তেল দিয়ে ভাজা, এখানে লাল লাল দেখা যায়। এই যে আমার চিকেন ফ্রাই হয়ে গেছে, এখন একটা একটা করে তুলে নেব। সর্বশেষ চিকেন ভাজা শেষ। পরে ভাজার পরে কি হয়েছে, আটা, এই আটাগুলো আবার ভাজা। এগুলো হচ্ছে ঝুরা, পরের যেই গুঁড়াগুলো রয়েছে এগুলো আবার চালন দিয়ে চাইলে নিচেরটা ফালাই দিয়ে উপরের মোটাটা,
আমি বড় লেগছি তো এটা খাবো।
এগুলো একদম কড়া কড়া।
এটা বড় লেগ আছে না মুরগি, আমি তো বড় লেগছি, এটা খাবো, এটা মাংস আছে। এটা খাই।
আমাদের চিকেন বানানো শেষ, এখন খাওয়ার পালা, রেডি, শুরু করো। এখন হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার পরে এখন মেশিনে কাপড় চোপড়গুলো দিব। শীতকালে গোসলও দেরি হয়ে গেছে, কাপড় চোপড় ধুইতে সময় পাইনি, এই কারণে এখন এগুলো রাত্রে করে মেশিনে দেওয়া হইতেছে। এগুলো কাপড় চোপড় এখন মেশিনে দিয়ে দিব। এক বালতি কাপড় চোপড়, 2 দিন না 3 দিনের কাপড় চোপড় জমছে। মেশিনে কাপড় চোপড় দেওয়া হয়ে গেল। এখন হলো টাইম 8 লিটার, 8 লিটার পানি দিলাম, সময় দিলাম 34 মিনিট টাইম স্টার্ট।